Hello everyone, welcome back to my channel. আজকে দেখছেন আমার পাশে পাশে কারা কারা আছে, কারণ আজকে আমাদের কি হবে?
চড়ুই ভাতি।
চড়ুই ভাতি। আজকে আমাদের হবে চড়ুই ভাতি। তো চড়ুই ভাতিতে কি কি রান্না হবে আবাবিল বলো তো?
ভাত, মাংস কষা, ডাল, পাঁপড়, স্যালাড।
পাঁপড়, স্যালাড। হ্যাঁ, আর প্রথমে কে আছে ওই দিক থেকে পরিচয় করিয়ে দাও।
ওদিকে আছে আবির, আর তারপরে আছে আবাবিল, তারপরে আছে মাহি, তারপরে আমি।
ঈশা আর আমি। আর একজন আছে পিকনিকে, তার নামটা কি? মামা।
মামা।
মামা আছে। তা আমাদের কজন মিলে পিকনিক হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6।
পাঁচ, ছজন, ছজন।
তা বাচ্চাদের সাথে আমরাও দুটো বড় মানে শিং ভেঙে বাছুরের দলে ঢুকে গেছি। তো আমাদের আজকে পিকনিক হবে, আর একদম একটা ছোট্ট মিনি চুলোয়, এই চুলোটা আপনাদেরকে দেখাচ্ছি, তাতেই হবে ভাত, ডাল, চিকেন কষা, পাঁপড় আর স্যালাড তো আছেই। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে একদম রান্নাতে, তাই তো?
শুরু করি।
তো আমাদের জ্বালানি টালানি আনা হয়ে গেছে, ওপর থেকে আমরা জ্বালানি এনেছি, কাঠ পাটকাঠি সেগুলো দেখাচ্ছি। চুলোও আনতে হবে ছাদ থেকে, আমরা চুলোয় কাদা লেপে শুকোতে দিয়েছিলাম কালকে। তো মাহি এক্সাইটেড অনেক?
অনেক।
কতটা ভাত খাবে?
অল্প।
অল্প? এক হাঁড়ি না? আবির কতটা ভাত খাবে? আবিরের ফেভারিট কি? আলু।
মাংস।
আলু আর মাংস, তাই তো? আর আবাবিলের কি ফেভারিট?
জল।
জল। আচ্ছা জল। মামা কোথায় গেছে একটু বলে দাও। মামা আচ্ছা।
মাংস আনতে।
হাটে মাংস আনতে গেছে।
আচ্ছা, হাটে?
হাটে বাজারে সব জায়গায় আনতে গেছে।
হ্যাঁ। আর আমাদের এখানে আলু, আদা, রসুন কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার বাটাবাটি হবে, তাই তো? চল, বাচ্চারা তো আর রান্না করতে পারবে না, রান্না আমি করব, চুলোতে রান্না করব, বড় চুলো ছোট চুলো মিলিয়ে রান্না করবো, তাই তো? তো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ।
তাই এখন bye By.
bye bye.
এই যে আমাদের জ্বালানি, আর এখানে হবে চিকেন, এখানে সব মশলা আনা হয়ে গিয়েছে। আর এখানে আছে চিকেন কষার আলু, আর এখানে আছে চাল, আর এখানে আছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে আছে চিকেন। এখানে আছে 1 কিলো চিকেন, কারণ অল্প বাচ্চা, 1 কিলো আছে, ধুয়ে রাখা আছে। এগুলো এর মধ্যে এখন রেখে দিই। তো এবার শুরু করবো রান্না। পিঁড়ে নিয়ে আসি, পিঁড়ে নিয়ে এসে এখানটায় বসে বসে রান্না শুরু করবো, এইটাই। আর ও অবশ্যই আমার ছোটো চুলোটাই দেখাই। এই যে এদিকে হবে ভাত, এদিকে হবে চিকেন, বড় চুলোয় চিকেন। চুলোয় আগুন দিয়ে দিচ্ছি আমি।
না, আচ্ছা।
বিসমিল্লা বলে একটা কাঠ ধরে দিলাম। প্রচুর অন্ধকার, তার জন্য একটা আলোর ব্যবস্থা করা হচ্ছে। এই যে আপনারা অন্ধকারে দেখছিলেন ভিডিওটা, এবার দেখুন। এতক্ষণ অন্ধকারে দেখছিলেন, এবার দেখুন এই একটা লাইট, এই একটা লাইট। এই যে আমাদের জ্বালানিতে ভরে গেছে চুলোর জায়গা।
হয়েছে এবার।
তো শুরু করছি চিকেন রান্না। পরে ওই চুলোটা জ্বালাবো, এটা দেখাও তো, একটু পরে জ্বালাবো। চিকেনের আগে একটু ব্যবস্থা। আমি কড়াতে দেবো সর্ষের তেল, এটা আমাদের বাড়ির তেল দিলাম। হ্যাঁ, আলু দিতে ভুলে গিয়েছি, ওই জন্য আলুটা এখন দিয়ে দিচ্ছি আমরা।
আলুটা ভালো করে ভাজা হয়ে যায়। মাংসটা দেখাও। এই অল্প একটু জিরে ফোড়ন, জিরেটা একটু লাল লাল হয়ে গিয়েছে।
জিরে ফোড়ন।
এবার আমি পুরো পেঁয়াজটা দিয়ে দেবো।
দেখুন
পেঁয়াজ আর লঙ্কাটা একটু লাল হয়ে যাক, তারপরে দেবো আদা বাটা। ও শুরু হয়ে গেছে।
3 2।
ছোটো চুলো ধরিয়ে দিয়েছি, ছোটো চুলো ধরাতে গেলে ছোটো ছোটো কাঠ লাগবে। এই যে পেঁয়াজ লাল হয়ে গেছে, এবার দিচ্ছি আদা বাটা, রসুন বাটা। এবার দিলাম হলুদ, এবার দিয়ে দেবো চিকেন। দিয়ে দিলাম এবার নুন, আর দেবো আমাদের বাড়ির বানানো জিরে, ধনে, গোলমরিচ, দারচিনি সব ভেজে একটা গুঁড়ো করা মশলা, মিট মশলা। মিট মশলা দিয়ে আমি আগে একটু কষিয়ে নেবো, পরে নামানোর সময় আবার একটু দেবো। আগে মিট মশলা দিয়ে একটু কষিয়ে নিই। এই দেখুন মাংসর থেকে কীরকম জল ছেড়েছে। রান্না দেখতে এসছে, আমি এখানে রান্না করছি, রান্না দেখতে এসছে মাহি আর আবির। মাহি আর আবির, বলো রান্নাটা কেমন হচ্ছে? গন্ধটা শুকে সেন্ট বেরিয়েছে।
সুন্দর সুন্দর। হ্যাঁ হ্যাঁ।
আর এই যে চিকেন, এই যে চিকেন রান্না হচ্ছে, আর ওদিকে হচ্ছে ভাত। এই যে চিকেনটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, এই দেখুন ঝোল মরে গেছে। এবার আমি দেখি জলটা ঈশা, এই যে দিচ্ছি, এই দিলাম। আমি এখন আলুটাও দিয়ে দিচ্ছি।
এই
এই যে আলুগুলো দিয়ে দিলাম, চাপা দিয়ে দিই, হতে থাকুক। মাংস কষা হয়ে গেছে, এবার বসাবো ডাল।
কত সাবস্ক্রাইবার?
ভাত উড় করা হচ্ছে, ভাত রান্না হয়ে গিয়েছে। কি দেওয়া হচ্ছে এটা?
পেঁয়াজি দেওয়া হচ্ছে। পেঁয়াজি, পেঁয়াজ, পেঁয়াজ।
এটা পেঁয়াজি।
হ্যাঁ।
কে? আচ্ছা, আমাদের নতুন মেম্বার, এই যে বাড়ি ছিল না, এই সবে মাত্র এসেছে।
Hi everyone.
দেখেছো? সব হাই বলে দাও।
হাই।
আর এইদিকে একজন, আমিও খাচ্ছি পকোড়া। তো ভাত খাবার আগে পকোড়া খাচ্ছি নাকি আমরা?
এই দেখুন, দুটো করে পকোড়া।
ঠিক আছে, মাংস রান্না হয়ে গিয়েছে, ঠিক আছে, ভাত রান্না হচ্ছে, আর একটু টাইম লাগবে। আর ডাল রান্না হয়ে গেছে, ডাল চুলোয় দেরি হচ্ছে বলে গ্যাসে বসানো হয়ে গেছে, ঠিক আছে।
পাপড় হয়েছে।
এক্ষুনি ভাত খাবে তো তোমরা?
নো।
কটা বাজে এখন? 7:05। একটু পরে খেয়ে নিও, ঠিক আছে? বাড়িও তো যেতে হবে না, রাত হয়ে গেছে, অন্ধকার।
খাওয়াটা দেখো, খাওয়াটা।
খাওয়াটা দেখাবো কেমন?
টেস্টি।
তোমার খাওয়াটা?
ভালো। টেস্টি।
তোমার খাওয়াটা?
ভালো। বেশ বেশ বেশ।
আর তোমার?
রাইস।
অনেক সুন্দর। আর তোমার?
এই যে
হেভি টেস্ট কেমন?
টেস্ট খুব ভালো।
ঠিক আছে, একদম খাওয়ার সময় দেখা হচ্ছে, তাই তো?
আপনারা লাইক করে দেবেন।
বাই। হ্যাঁ।
Tata, bye bye.
এখানে মাংস রান্না রেডি, কষা মাংস, লাইটের অভাবে বোঝা যাচ্ছে না। এখানে হচ্ছে কষা মাংস, আলু দিয়ে কষা মাংস, একদম শুকনো শুকনো। আর এই হচ্ছে প্লেন ডাল, মুসুর ডাল, গ্যাসে করে নিয়েছি, চুলোতে দেরি হচ্ছিল বলে। আর চুলোই হচ্ছে ভাত। আর ওখানে সব ওয়েট করছে
কখন রান্না হবে?
কখন রান্না হবে আর গরম গরম খাবে। খেলছে দেখুন এরা। আরে যা, কি হবে তাহলে? ভিডিওতে আবার বলে দিল,
দেখো আমি একটা ফ্রি পেয়ে গেছি। আমি একটা ফ্রি পেয়ে গেছি।
কে ফ্রি দিল?
হ্যালো গাইস, দেখুন এই ব্যক্তিটার প্যান্টের চেন খোলা।
আর এই ব্যক্তিটা শুধু আমার সাথে সাথে ঘুরছে।
দেখুন না, এই ব্যক্তিটার প্যান্টের চেন খোলা।
আচ্ছা সব এখানে এসে একটা একটা করে কবিতা বলে যাও। তুমি ফার্স্টে একটা কবিতা বলে যাও। দাঁড়া দাঁড়া ডাকি। ও তো তোমরাও এসো, তোমরাও এসো, তোমরাও এসো, সব এখানে লাইন দিয়ে বসো। আমার কথা কেউ শুনবে না তো? সবাই এখানে লাইন দিয়ে বসো, যার না হবে সে নিচে বসো। এখানে কবিতা বলা হবে, হাততালি দেওয়া হবে। মাই, এই মাই তাড়াতাড়ি এসো। মাই এসে গেছে, ওখানে দাঁড়িয়ে থাকো তোমরা। সবাই বলবে, তুমি আগে বলবে, আর কবিতা শেষে হাততালি দেওয়া হবে, ঠিক আছে?
শিক্ষক, আমি জুতো বলবো।
দাঁড়া, 1 2 3 স্টার্ট।
শিক্ষক দিবসের কবিতা। শিক্ষক মানে মনের মধ্যে শিক্ষা আছে যার, শিক্ষক মানে কর্তব্য আর ক্ষমার সমাহার, শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষক দাতা, শিক্ষক মানে পিতার পরে দ্বিতীয় পিতা মাতা, শিক্ষক মানে ভাবতে পারি এমন একটি লোক, শিক্ষক মানে যিনি আমাদের বন্ধু আর পথপ্রদর্শক, শিক্ষক মানে একটি জীবনের আদর্শ অখণ্ড, শিক্ষক মানে একটি জাতির শক্ত মেরুদণ্ড, শিক্ষক মানে আলোর দেখা সরিয়ে অন্ধকার।
ওরকম করো না পারা।
শিক্ষক দিবসের পূর্ণ দিনে তাদের নমস্কার।
হাততালি স্টার্ট।
আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, এই কবিতাটি আমি বলবো। আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় ভরা, নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাজে, মাঝে আলো বাজে ও ভাই হৃদয় বিনান বাজে, জাগে আকাশ ছোতে বাতাস হাসির সকল ধরা।
করতে নেই,
তারপর কি জানি?
ঠিক আছে, হয়ে গেছে।
ও হ্যাঁ, হয়ে তো গেছে।
আমার হাত তালি, আমার হাত তালি।
যাও, এবার কে যাবে?
আমি।
যাও।
কিভাবে?
নাম বলতে হবে, তোমার নাম বলো। আচ্ছা তোমার নামটা বলে দাও।
আমার নাম হলো ইয়াফি মন্ডল, আমার ডাক নাম হলো মিষ্টি,
ঠিক আছে, তুমি
নমস্কার,
আর আমার মামারা দিয়েছে আফরা মালিয়া।
আরে
নমস্কার, আমার নাম আবির মন্ডল।
চুপ চুপ।
কবিতার নাম পাখিরা। যে যার বাসায় ওই যে ওরা, কোন সাদা পা পাখি, ওরাই আমার বাবুই প্রিয়, তাদের দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় কখন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়।
শিউলি শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে গাছের আওয়াজ নেই, তুলবো দিলে পড়বে দিন।
তালিয়া তালিয়া।
আমার জায়গা।
এবার কে বলবে?
মায়ের মাঝে লেখা নেই।
আবির। এবার অমনি করো না, এবার আবির।
আবির না আবাবিল।
সরি, আবাবিল। কেন?
কি বলবো, কোন বলবো?
একটা কিছু কবিতা বলতে হবে, ওখানে বসে বসেই বলো।
গোল গোল মটর কলা দাঁতে ভাঙে না, ওই পাড়া ঠাকুরিরা বোমা ছিটে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম, আদা খেয়ে বলে বাবা হাঁটছে গাদা গাদা, ড্যাং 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 কামারে এসেছে পাগল ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, দুধ খেয়েছি, দাঁত করেছি সোনা, আমার বন্ধু দাঁত রেখেছি, মুড়ি ভাজা খোলা।
হাততালি হাততালি হাততালি। এবারে মাহি, মাহি।
আমার নাম লালপুর মণ্ডল।
কি বলো, তোমার নামটা বলে দাও।
আমার নাম হলো আবাবিল মণ্ডল।
আচ্ছা, তোমার নাম?
নমস্কার, আমার নাম মাহি বিশ্বাস। আমি একটা কবিতা বলবো। শিউলি ফুল শিউলি ফুল হাওয়ায় দোলে দোদুল দুল, পড়ছে গাছে আওয়াজ নেই, তুলবো দিলে পড়বে যে, শিউলি ফুলে ভরলো ডালা, সবাই মিলে গাঁথবো মালা।
নাও তাহলে হাততালি হাততালি হাততালি, জোরে হাততালি। এবার ঈশানী, তোমার নাম বলো আগে।
আমার নাম ঈশানী মণ্ডল।
বলো বলো।
আমার নাম ঈশানী মণ্ডল। আমি একটা কবিতা বলবো।
তাড়াতাড়ি বলো, ভাত খাওয়ার সময়।
তার নাম হলো আরাম, লেখকের নাম শঙ্খ ঘোষ।
আচ্ছা।
ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজানে, বাবা আছে মা আছে দুই পাশে দুজনে, ওই ঘরে ঘুম বলে জিজি আছে পুতুলের টিং টুং টাং নেচে আছে এই ঘরে, এদিকে আজান আর ওদিকে শিয়ারাম, সব পাশে ঠিকঠাক। আহা কি আরাম।
হ্যাঁ, হাততালি হাততালি। আর ওই যে বসে পড়েছে দুজন, আগেই খেতে বসে গেছে, তো তোমাদের জন্য খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
বসবে এতেই বসে পড়ো সবাই।
এতে বসে পড়ো, মাদুরে না, এতে বসো।
ওই এদিক ফিরে, এদিক ফিরে।
এইদিকে। মারামারি করে না, ধীরে সুস্থে আস্তে আস্তে।
দাঁড়াও, একটুখানি ওঠো, একটুখানি ওঠো।
ভালো করে হাত দিয়েছো তো?
সব পিছনে যাও একটু।
বলছে হ্যাঁ গাইস, হবে তো জায়গা। তুমি একটু সরে আসো তো এদিকে আবাবিল। ঠিক আছে।
দাঁড়াও, ওখানে হাত দিয়ে না, তুমি এদিকে সরে যাও।
এ মাদুরে ফেলবে না, যা ফেলার ওই ও নিচে ফেলো। হ্যাঁ ঠিক আছে, তাহলে থালা আনা হচ্ছে। থালা আনছেন মিস্টার নূর। খাওয়ার জন্য সব এক্সাইটেড।
হ্যালো গাইস, হ্যাঁ খুব বাজি।
কটা? 3 দিয়ে 5টা থালা দেন। এই আর কেউ মিসিং আছে?
হ্যাঁ, সেই বাচ্চা মেয়েটা।
সোনাম।
হ্যাঁ, চলে গেছে। ওটা ওর বাড়ির পাশে বলে যাবে।
ও তো পিকনিক করবো বলে হাওয়া, আর যে পিকনিক করার কথা ছিল না সে চলে এসছে। দেখুন থালা পড়ে গেল আমাদের চড়ুই ভাতি।
ওকে শুধু
আরে কোনো ব্যাপার নেই, ও তো হবে। মিষ্টি থালাটা সব থেকে সুন্দর। হ্যাঁ ওই তাই তো, দাঁড়াও তাহলে তোমরা একটু ওয়েট করো, পাঁপড় ভাজা হোক। পাঁপড় ভাজা হয়নি, বা ডাল ভাত মাংস রেডি। কেন দেখি না, চিকুকে শুকাতে হবে না, আগে খেয়ে নাও। আরে কি করবে, যাও ধুয়ে আসো। আমি মনে করছি চিকুকে শুকাতে যাচ্ছে। একজন ধুলে সবাই ধোবে। পানি ফেলবে না বেশি, হ্যাঁ, নাহলে পিছলে পড়ে কোমর ভাঙবে কিন্তু।
পাঁপড় কই?
কি ভাত এটা বলো একবার।
এই দেওয়া হচ্ছে জিরে কাঠি চালের ভাত।
এই হলো আর লাগবে না।
দেওয়া হলো আবাবিলকে, তারপর দেওয়া হচ্ছে আবিরকে। খেতে পারলে আবার দেওয়া হবে, হ্যাঁ এখন অল্প অল্প দিচ্ছি।
এইটুকু দাও, এইটুকু দেখো।
ঠিক আছে, এই দেখো।
ওকে ওর মতো আমাকে দাও।
ও জিজ্ঞেস করে দেবে, মিষ্টিটা জিজ্ঞেস করে নিয়ে।
সেই মতো আমারও দাও।
ঠিক আছে,
আমার দুটো
ঠান্ডা হয়ে যাবে নাকি গরম?
হাত ছড়াও সবাই, হাত ছড়াও। এবার দেওয়া হচ্ছে ডাল।
ঠান্ডা তো। এই দেখো, এই যে, এই দেখো। উপরের দিকটা, উপরের
সব গরম, ঠান্ডা হোক তারপর হাত দেবে, ঠিক আছে? দেবো তো ডাল? হ্যাঁ।
আরেকটু দাও।
আপনারা সবাই দেখুন আমার আইডিয়া, আমার আইডিয়া,
উপরের দিকে, উপরের দিকে আমার আইডিয়া।
মানে ও ডালের ডাল দেবো মাহি?
ওটা আমি
না।
তোমাকে ডাল দেবো?
হ্যাঁ, এই ছোট ভাতে দাও, ছোট ভাতে, ছোট ভাতে।
তোমাকে দেবো ডাল?
হ্যাঁ, এখানে দাও।
বল ছোট ভাত।
ছোট ভাতই তো বলে।
দুটোই সমান সমান।
ছোট ভাতে
আমি গোসের জন্য বেশি রেখে
সব মাখাচ্ছিস কেন? মাংস দিয়ে কি দিয়ে খাবি? মাংস দিয়ে খাবি?
আবার
ভাত।
এই দেখুন, প্রথম আমরা ভাত আর ডাল খাচ্ছি। দেখুন খাইবার। আমি ডাল নিয়ে নেব। জলই তো দিইনি, দেখুন জলই দিইনি, জলই তো দাওনি।
খাও। হ্যাঁ দেখছি। পাঁপড় খাবে তো?
ডালটা খেতে কেমন একটু বলো।
ডাল ভালো।
পাঁপড় খাবে?
খুব গরম ডালটা এখন।
দেওয়া হলো সেকা পাঁপড়।
ঠিক আছে কিন্তু
কি?
ভাজা পাঁপড় না, সেকা পাঁপড়।
এরকম এরকম।
আবাবিলের ঝাল ছাড়া মাংস দেবো এটা?
আবাবিলের জন্য আলাদা?
হ্যাঁ, আবাবিলের ঝাল ছাড়া, দুটোই সলিড। ঝাল আলু দেবো তো?
না, এটা এটা এটা।
লেগ পিসটা নেবে না?
না,
লেগ পিস নিল না, খুব ভালো স্যাক্রিফাইস। আলু নেবে?
না।
আলু নেবে? একটু ঝোল দেবো?
আরে এখানে
ওটা কারোর দিয়ে নেবো।
মাই ডাল খায় না?
এই যে দেখো আবিরকে দিচ্ছি ঝালওয়ালা চিকেন, দেখেছো কিরকম ঝাল ঝাল চিকেন খায়?
আমি ঝাল না চিকেন।
শুধু আমির খেয়ে দিচ্ছ? আমাদের তো দিচ্ছে ঝাল ঝাল
আবিরকে দিচ্ছি আগে।
আমি ঝাল
একটা আলু দিয়ে দাও। আবিরের একটা আলু দাও।
দিয়েছি তো, এক পিস চিকেন এক পিস আলু, আবার খেতে পারলে আবার দেওয়া হবে।
ওর হাড় যাচ্ছে কেন? খেতে পারবে না।
খেতে পারবে না?
না, হাড় তুলে দাও, ওর ওর দাঁত নেই।
পারবে বলছে।
দিদি খেয়ে নেবে।
না না,
দিদির ফেভারিট জিনিস দেওয়াচ্ছে।
ঠিক আছে, লাগলে বলবে।
আমারও এখন একটা দাঁত নেই।
ও দুটো আলু দেখো বলো মাহি।
তুমি একটা নাও।
দিয়ে দাও।
না না, তুমি নাও।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। দেবো ঈশানি, এক পিস দিই এখন।
খাবার কেমন টেস্টি বলো সবাই।
খুব টেস্টি।
আর আজকে বলো, আজকে চড়ুই ভাতি করে তোমাদের কেমন লাগলো?
খুব ভালো হয়েছে। খুব ভালো।
আর খাবারগুলো কেমন হয়েছে? আচ্ছা ইয়াভি বলো প্রথমে,
কেমন লেগেছে ভাবির রান্না?
খুব ভালো, খুব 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 ভালো লেগেছে।
আর তুমি এখন কি দিয়ে খাচ্ছ?
এখন আমি ডাল দিয়ে ভাত খাচ্ছি, পরে মাংস দিয়ে ভাত খাবো।
আচ্ছা, তাহলে মাংসটা পরে শুনবো কেমন হয়েছে, ঠিক আছে? এবারে ঈশা বলো।
খুব ভালো আছে, বেশ রান্না।
ডাল দিয়ে
হ্যাঁ আবার বলো, তোমার মুখটা কেটে গেল।
আমার ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, চিকেন দিয়ে
তাহলে তুমি বলো চিকেনটা কেমন হয়েছে?
ভালো।
তাই?
বললাম তো বেস্ট হয়েছে।
আর তুমি বলো মাহি।
ভাবির রান্না খুব ভালো হয়েছে, এখন আমি ডাল নিয়ে নি বলে চিকেন দিয়ে খাচ্ছি।
আচ্ছা,
বাপ রে,
কেন তুমি ডাল ভালোবাসো না?
এখন খেতে ইচ্ছে করেনি বলে খাইনি।
ও দারুণ।
আর এবার আবির বলো, ভালো আছে?
ভালো।
তুমি কি দিয়ে খাচ্ছ?
ডাল।
তুমিও ডাল দিয়ে?
আলু মাখাও ভাতে।
আবাবিল বলো।
খুব ভালো হয়েছে মাংসটা, খুব সুন্দর হয়েছে আজকে।
তাই?
হ্যাঁ।
আরেক পিস মাংস খেতে হবে এখন।
কে কে রান্না করেছে?
মামিমা।
কে হয় তোমার যে রান্না করেছে সে তোমার কে হয়?
বলো
মামিমা।
মাইমা।
মাইমার নামটা বলে দাও।
আর তোমার কে হয় আবির? কাকিমা। আচ্ছা, আর মাহির কি হয়?
ভাবি।
আর ঈশার কি হয়?
মামিমা।
মামি। আর তোমার ইয়াভি?
ভাবি।
আচ্ছা, তাহলে দুজনের ভাবি, তাই তো?
ঠিক আছে, যখন এবার থালা পরিষ্কার করে নেবে তারপর ভিডিও বানাবো।
দুজনে ভাবি।
এই যে আবাবিলের খাওয়া কমপ্লিট। আবাবিলের থালাটা দেখাও। ভালো লেগেছে তো রান্না? থালা দেখেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, যাও হাত ধুয়ে নাও, ওগুলো রেখে দাও, থালা রেখে দাও।
আর ফার্স্ট হয়েছে আবাবিল, আর সেকেন্ড হয়েছে ঈশা। এখনও ঈশার খাওয়া হয়নি, হচ্ছে। মনে হচ্ছে মাহি সেকেন্ড হবে, দেখা যাক। আস্তে আস্তে খাও, তাড়াহুড়োর দরকার নেই। ঈশানির খাওয়া হয়ে গেছে? থালা দেখে বোঝা যাচ্ছে রান্না ভালো হয়েছিল। রান্না কেমন হয়েছিল একটু বলো।
দাঁড়া, ও খায় যাক, একসঙ্গে দিয়ে আসবো দুজনে।
ঠিক আছে।
মাই হয়ে গেছে, ওগুলো পরিষ্কার।
মাহিরও প্রায় হয়ে এসেছে, মাহিরও থালা পরিষ্কার।
এখানে আরেকবার খাওয়া দাওয়া হাত।
জল।
জল দেন ওকে। আস্তে আস্তে খাও তুমি, হ্যাঁ, আর লাগলে বলো, ঠিক আছে? আর মিষ্টিরও প্রায় হয়ে এসেছে। Good girl.
কেউ নষ্ট গালের মধ্যে হাত দেবে না,
মাহির খাওয়া কমপ্লিট। মাহি কেমন রান্না হয়েছে?
খুব ভালো রান্না হয়েছে,
ঠিক আছে, যাও হাত দিয়ে নাও। আবিরেরও খাওয়া কমপ্লিট। আবির, রান্না কেমন হয়েছে বলো?
খুব ভালো।
জোর করে করে যেন বলাচ্ছি।
এই হাড়টা খেয়ে নে।
বলো, ভালো রান্না হয়েছে, একটু ঝাল লেগেছে তাই তো? ঠিক আছে, যাও হাত দিয়ে নাও।
বাচ্চা মানুষ তো।
এবার সব বাড়ি যাচ্ছে, মিষ্টি বাড়ি চলে যাচ্ছে। মিষ্টি টাটা বাই।
সবাই লাইক কমেন্ট
হ্যাঁ টাটা বাই। তো চড়ুই ভাতি, তো চড়ুই ভাতি কমপ্লিট।
কেক একটু একটু দিতে পারতো তো।
লাইক করে দেবে।
হ্যাঁ দাঁড়াতে বলো।
কেক ছিল না, একটু একটু দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখো মাহি।
কি বলো?
ভাবি চ্যানেলকে লাইক করে দেবে, লাইক সাবস্ক্রাইব
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, মিষ্টি গালে দে দেই তোকে একটু।
বাহ বাহ, আর ওরা আবার
ঝাল লাগছে সব বাবারে মারি করছে।
একটা লাইক করবেন,
thank you thank you thank you. তাহলে tata bye bye good night.
Like
তাহলে চড়ুই ভাতি করে খুশি হয়েছো তোমরা?
হ্যাঁ, যদি ভালো লাগে তবে এটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দেবেন,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, টাটা বাই, thank you.
R comment করতে ভুলবেন না।
হ্যাঁ গুড নাইট।
দাঁড়াও।